সামগ্রিকভাবে তেনু পার্টি হাতে গোনা কয়েকটা সিট পাবে। রাজনৈতিক মহলের মতে এবারের লোকসভা ভোট তৃণমূলের অ্যাসিড টেস্ট হতে যাচ্ছে। তৃণমূলকে এবার যেমন বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে ভোটের ময়দানে লড়তে হবে, তেমনি লড়তে হবে নিজেদের তৈরি করা বিভিন্ন সমস্যার বিরুদ্ধেও। তার ফলে মানুষের আস্থা কতখানি অর্জন করতে পারবে সেটাও দেখার। তৃণমূলের ওপর মানুষের আস্থা না থাকার প্রধান কারণ হিসেবে যে বিষয়গুলো রাজনৈতিক মহল তুলে ধরেছে তার অন্যতম হলো চুরি, দুর্নীতির মতন ইস্যুগুলো। নিয়োগ দুর্নীতি, বালি চুরি, কয়লা চুরির মতো জ্বলন্ত ইস্যুগুলো নিয়ে বিরোধীরা যে ছেড়ে কথা বলবে না তা বিরোধীদের প্রচারেই উঠে আসছে। এছাড়াও মিনি আফগানিস্তান, সন্দেশখালির মতো সদ্য ঘটে যাওয়া ঘটনাও মানুষের মনে আছে। বিশেষজ্ঞ মহল মনে করে তৃণমূল চমকে বিশ্বাস করে, তাই নায়িকা দিয়ে ভোট পাওয়ার চেষ্টা। এখন দলে সবাই নেতা, কেউ কর্মী নয়, এই মনোভাব সাধারণ মানুষের কাছে আতঙ্কের। এখন যেভাবে ইডি, সিবিআই তৃণমূল নেতা নেত্রীদের ঘরে হানা দিচ্ছে, কোনো দুর্নীতি বা অন্য কোনো কারণে, তাতে 42টা কেন্দ্রে উপযুক্ত প্রার্থী দিতে নেতৃত্বকে যে যথেষ্ট ভাবতে হচ্ছে তা আর বলার অপেক্ষায় রাখে না। কারণ বেশিরভাগই কোনো না কোনো দুর্নীতিতে জড়িত বলে অভিযোগ। অধিকাংশ জেলে, বাকিরাও জেলের অপেক্ষায় বোধহয়। আর রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে দল এখন mamata banerjee কে খুব একটা চাইছে না, যেহেতু নবীন প্রজন্ম নেতৃত্বে আগ্রহী। অনেক ভুলের মধ্যে এটা সবচেয়ে বড় ভুল, কারণ এই মহিলা মুহূর্তের হাওয়া ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন আর রাজনীতির ময়দান হাতের তালুর মতো চেনা। তাকে উপেক্ষা করা বিরাট ভুল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সিবিআই ইডির সঙ্গে এবার দোসর এনআইএ। কোনো দলের বিপক্ষে এত রকম অভিযোগ খুবই গুরুতর বিষয়। রাজনৈতিক মহল মনে করেছে রাষ্ট্রদ্রোহিতা প্রমাণ হলে দলটা মুছে যেতে পারে। এত সবের মধ্যে রাজনৈতিক নেতা নেত্রীদের বেলাগাম কথাবার্তার বিরোধী রাজনৈতিক দলগুলোকে কয়েক মাইল অতিরিক্ত সুবিধা পাইয়ে দিচ্ছে। কেউ কেউ মনে করছে দলের সর্বোচ্চ নেতৃত্বের রাশ আলগা হচ্ছে বলেই এরকম ঘটছে। সর্বোচ্চ নেতৃত্ব ইচ্ছা করলেই দলের মধ্যে থাকা অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, কিন্তু তার বদলে তাদের দলের বিশেষ সম্মান দেওয়া হচ্ছে বলেই নাগরিক সমাজ মনে করছে। যে কোনো ক্ষমতাসীন দলের যখন জনভিত্তি একটু হলেও ধাক্কা খায়, তখন পুলিশ দিয়ে গোটা রাজ্যে একটা সন্ত্রাসের পরিস্থিতি সৃষ্টি করার মতো প্রচেষ্টা তৃণমূল করছে বলেই এক শ্রেণীর মানুষ মনে করেছে।